আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আমরা ভালো আছি। তো আমরা হলো এখন বাইরে যাব। যাব হচ্ছে, এই তুমি কোথায় যাবা বলো? আমি তো অন্য জায়গায় যাব।
আমি ব্যাংকে যাব।
আচ্ছা, সে হচ্ছে ব্যাংকে যাবে,
অসুস্থ শরীরে আর কত যে খাটাইবা আল্লাহ।
আর আমি হলো যাব নবাবগঞ্জ। কেন যাব সেটা হচ্ছে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিও না, আমার ভিডিও, এই ভিডিও না, আমার ভিডিও।
যেভাবে বলতাছে না, উনি যেভাবে বলতাছে উনি মনে হয় আমার সাথে ব্যাংকে যাবে না। তুমি কি নিচে দাঁড়ায় থাকবা?
আচ্ছা, সেটা তো দেখা যাবে না, ক্রমশ প্রকাশ্য,
ঠিক আছে, তুমি নিচে দাঁড়ায় থেকো আর আমি নবগঞ্জে যাব না।
ক্রমশ প্রকাশ্য।
মানে বুঝলাম না, কোন রকমই হয়েছে তো। যাই হোক, সবাই দোয়া করেন খুব তাড়াতাড়ি জানি সুস্থ হইতে পারি।
এরকম কে এতবার ক্লিয়ার দেখাইতেছে, আমার গোলা দেখাইতেছে কে? হ্যাঁ, এবার ঠিক আছে,
অসুস্থ মানুষটা কেমনে তারা মজা নিতে পারে।
চলো চলো চলো, বাইরে বাইরে।
কার ধরে উঠাই নিয়ে আব্বুর সাথে হলো দেখা হয়ে গেছে গা। মা, এই যে আব্বু, এই যে শারমিন।
আপনি খাইবেন?
শারমিন, তোর শ্বশুর আব্বার পকেটে হাইজাক করো। এই যে কইতাছে কাঁঠাল খাইবো, কাঁঠাল খাইবো। আর আব্বু হইলো ওই আমার জন্য আনারস নিয়ে আইছে ওই যে হাতে।
হ্যাঁ, দোষ দিল আমার।
তা আব্বুরে বললাম যে তুমি যাও বাসা যাও, আমরা আইতাছি।
এই ডাব খাবে তুমি? এই দেন একটা ডাব দেন।
ডাব খাইলে খাওয়া যায়,
কত করে? কোনটা 100? ওটি 100।
একদম 160 টাকা ডাব। মানুষ অসুস্থ হইয়া মরে যাওয়া ভালো নাকি?
এই যে
ছাড়বে মানুষ অসুস্থ হয়ে গেলে মরে যায় ভালো।
আপনি খাবেন? মা খাবেন? হ্যাঁ। দেন, এই তিনজনটা তিনটা দেন। হ্যাঁ, কচি ডাব তো কচি। হ্যাঁ, হালকা হইলেই ভালো।
কত করে লাগাইছো?
100 আর 120।
ভাইয়া।
এই তিনজনের একটা ছবি তুলি। রাখেন রাখেন আব্বা, রাখেন, রাখতে কোন আব্বারে।
এই যে তারা হইলো ব্যাংকে ঢুকে গেছে, খালি আমার হালায় থুয়া। অসুস্থ মানুষ তো, দুর্বলতা পায়া এরকম করে। তো ব্যাংকের থেকে বাইর হয়ে আর এখন আমরা ঘাটে আসলাম। শারমিন হলো তার শ্বশুর শাশুড়ির জন্য মিষ্টি কিনবো। আবার বলতেছে ভালো মিষ্টি কোথায় পাওয়া যাবে? তা আমরা বললাম যে সে 2015 সাল বা 2010 সালের থেকে শুরু করছো খোলামোড়ার মিষ্টি। তো খোলামোড়ার মিষ্টি কি খায়া তোমাকে ভাল লাগে না? হ্যাঁ ভাল লাগে তো। তাহলে বাড়ির ধারে খোলামোড়া, তা তুমি আবার নবগঞ্জে যাইবা, ওই জায়গার মিষ্টি তো তোমাদের কাছে ভালো লাগে না। তে নিয়ে আসলাম, নিয়ে আসা আর কিনাইলাম, মিষ্টি কিনলো। তার শ্বশুর হইলো দই মিষ্টি খাবে, আর ওই যে কি বলে জানি, দই আর রসমালাই, তো এগুলো খাবে। তো খুশির খবর তো সবাই চায় একটু ভাগাভাগি করে নিতে। এখন আমারে বলতেছে যে তুমি একটু আমার সাথে চলো। আমি বললাম যে আমি তো অসুস্থ, তো সমস্যা নাই, তোমাকে রিক্সাতে নিয়ে যাবো, রিক্সাতে নিয়ে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো তাহলে। তো এখন হইলো আমার আম্মু বাসার দিকে যাচ্ছি, এখন যাওয়ার পরে দেখা যাক।
প্রচুর রোদ আজকে, অনেক রোদ উঠছে। মেঘ ভাঙা রোদ এমনি তো অনেক বেশি ওঠে।
আর আশা আছে যে মার বাসায় একবেলা খাইয়ে আসবো, যদি কিসমতে থাকে।
যদি শাশুড়ি মা খাওয়ায়, যদি শাশুড়ি মা খাওয়ায়।
তো আজকের যে খুশির যে ভাগাভাগিটা শুধু আমার মা বাবার সাথে ভাগ করে নিচ্ছে না, আপনাদের কাছেও ভাগ করে নিচ্ছে। আমাদের সাথে থাকুন। আর আমার মা বাপ যতটুকু খুশি হবে তার ছেলে বরের দেখা, তারপর খাইয়া, মানে আমার ওয়াইফের হাত থেকে যখন খাবে, ওটাই বললাম, যতটুকু খুশি হবে ওর চেয়ে বেশি খুশি মনে হয় আপনারা হবেন দেখা।
এখন এই বাসা থেকে সব হইলে আমাদের বাসায় হামলা দিবে। যাক, সবাই খুশি আছে। রিফাত রেডি হইছ? চল চল।
চলো মায়ের নিয়ে বাড়িতে যেতেছি।
50 টাকা সিঙ্গারা সমুচা কিনতে আইছে। দেন কয়জন? 1 2 3 4 5 জন। আল্লাহ, বেড়ারা বান দেয় না যে, এই তো বেশি। 10 টাকা করে এক একজনের ভাগে পড়ছে। ভাগে দিছেন না আপনারা? ওই যে শশা দেওয়া যায়, ওই যে এই শশা না, এক শশা বলে চিনি। নিয়ে যাও। শশা কত? নিয়ে যাও।
চাবি আছে করে
দিছে, ওই যে আছে আছে, যাও। বাবা, ঘরের চাবি দেখেন কার কার হাতে আছে, দেখছেন?
এই দেখো দাম কত? তাহলে তুমি যদি 50 টাকা তাহলে আমি কি করব?
এই দেখেন, ও তুফান ছাড়ছে।
কেমন?
আধা কেজি হয়েছে?
বেশি হয়েছে? কাঁচামরিচ কত করে আছে? 80 টাকা করে।
এত দাম বাড়ছে?
60 টাকা রাখবা না? এটা 60 টাকা রাখবা না?
তো আমরা হলো বাসা এসে পড়ছি, আর আমার বাপে বাসা সবার আগে আইসেই করছে কি চাল ধুয়ে লাইছে। ও হ্যাঁ,
কি খবর আছে?
দিয়ে দাও। দেখো, দেখেন, এই এমএ দিলে না তো, ছুটায় দাও।
ভালো চলে
না, ছুটাই দিতে হইব তো।
এই জন্যে
একটা পাউডার দিয়ে দাও। আর সেখানে হলো বাগিনারা দিয়ে যে নাস্তা লাগাইছিলাম, সিঙ্গারা সমুচা যে যেটা খায়। না মামা
কি বন্ধ করছ না এসি?
বন্ধ করছে।
ও সাবানের গুঁড়ো লাগবে।
তাই না?
না না।
ওটা অন করে দাও, পিছনের ওই সুইচটা। তারপর
ওই যে ওটা।
প্রোগ্রাম
আবার
আবার
এই যে এদিকে ছিল ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে তুমি দিবা, এই ক্যাটাগরিতে দাও, জেনারেল। এটাই দাও। এটা একটু হার্ড আছে।
পরে এখন কোনটা দিন?
সব এই যে স্টার্ট।
এটা
আমরা তো হোটেলে একবেলা করে খাইছি, হোটেলে ফিরে।
চলো আব্বু আও, এটা পানি দিয়ে রেখে দাও, পানি দিয়ে রেখে দাও বাবা,
হোটেলে একবেলা ফিরে আমার খাওয়া দিছে না সকালে।
হ্যাঁ,
যেই রাখা তুই কাচ্চি খা, ইয়া কি গোয়া খা, বা এ বুনা খিচুড়ি খা, বা যে 12 টাকা রুটি খা, যা যেটা খা,
চা আছে, কফি আছে, শরবত আছে।
হ্যাঁ সব আমরা সব খাইছি।
এই পানি দিয়ে রেখে দাও বাবা, বল পুরো দাও।
আবার গরম দিব বলে, গরম পানি, গরম পানি দিব।
হুম হুম এটা হওয়ার সময় তেজপাতা দিয়ে দিলে ফ্লেভার ছাড়বো না। তা আজকে হলো কাচ্চি হবে না, শারমিন বলতেছে যে সাদা ভাত, বাসমতি চালের ভাত আর হলো গরুর মাংস ভুনা।
কাচ্চি না, ভাত হবে, ভাত।
আমি বললাম যেহেতু শারমিনের মন চাইছে, আর সেটা তো আর ধরে রাখা যায় না, বা ওটা মনেরটা মনেই রাখা যায় না, তো সাথে সাথে মনে করেন যেটা আনাইলাম। আমি যথেষ্ট পরিমাণ খেয়াল রাখি শারমিন কোনোটা ইচ্ছা করলো বা কোনোটা চাহিদা আছে, শুরু থেকে বিয়ের পর পরেই মানে আমার ইচ্ছা, মানে সে হলো ইচ্ছা করছে যে আমি এটা আনবো বা এটা আমার লাগবে, আমি সাথে সাথে নিয়ে দেওয়ার ব্যবস্থা করি। তো যাই হোক, সবাই দোয়া করেন আমাদের জন্য। আর সর্বশেষ যে কথাটা থাকে,
তো অবশেষে হচ্ছে আমরা আমার বাসায় আসলাম, প্লাস হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, ননসের ছেলে সবাইকে নিয়ে আসছি। আজকে সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো আমার বাসায়। ইচ্ছা ছিল শাশুড়ি মার বাসায় খাবো, তো পরে আবার চিন্তা করলাম যে এই সুযোগে মানে যদি তাদেরকে নিয়ে আসা যায় তাহলে তো এর থেকে আর ভালো কিছু হয় না। তো সেজন্য হলো নিয়ে আসলাম। আয়না হচ্ছে এখন আমরা রান্না করে খাবো। আর এই যে এখানে হলো বাসমতি চাল আছে, বাসমতি চাল মানে এর আগে হইলো আমার হাজব্যান্ড কাচ্চি রান্না করে খাইছে, তার ওই কাচ্চি থেকে আমি এক দানা কাচ্চিও মুখে দিই নাই, দিছিলাম এক দানাও আমি কাচ্চি মুখে দেই নাই, মানে আমার ভিতর থেকে টানে নাই আর কি যে আমি খাই, এই জন্য খাই নাই।
না আমি দেখি নাই
আর আমার হইলো
কিন্তু ওই যে যারাই খায় গেছে কম বেশ সবাই বলছিল যে আমরা কি জানি কি ভোজ জানি তোমার খাওয়াইছিলাম, তো সেম টু সেম বলে হয়েছিল রান্নাটা।
জমিদারি ভোজে।
তো সেটা মানে সেই অনুযায়ী সবাই কম বেশ আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো খাইছে,
হ্যাঁ, সবাই মজা পেয়ে খাইছে আর কি, বাট আমি খাইনি, আমার ভিতর থেকে টানে নাই এই জন্য।
সবাই ভালো খাইছে।
তো আজকে হইলো উনি হইলো আমাকে আমার জন্য ওই যে বাসমতি চাইল আনছে, আমি বলছি আমি ভাত খাবো, তো এই জন্য হচ্ছে বাসমতি চাইলের ভাত খাওয়াবে আজকে আমাকে।
কারণ ওই যে তারা হলো
ভাত দিয়ে গরুর মাংস দিয়ে পাতলা ডাল দিয়ে মনে করেন যে কবজি ডুবিয়ে খাবো।
মানে এটা এটা শারমিনের একটা শখ ছিল যে সে হলো ভাত গরুর মাংস মানে মাইখা খাবে, ওইভাবে না কাচ্চির মতন না।
হ্যাঁ হ্যাঁ,
তা ভাবলাম হয়তো শারমিনের যেহেতু শখ করছে, তাহলে এটা যদি মনে রাইখা দিই আফসোস থেকে যাবে যে আমি হাজবেন্ড হিসাবে আমি এটা তার বলতে পারলাম না।
না ও অনেক যথেষ্ট চেষ্টা করে আমার সব শখ আহ্লাদ পূরণ করতে, মানে ওর সাধ্য মতো করে চেষ্টা করে, বাকিটা তো আল্লাহর উপরে, আল্লাহ যতটুকু তৌফিক দিবে ততটুকুর মধ্যেই মানুষ চেষ্টা করে।
সেটাই।
আর সবকিছু মিলে হচ্ছে ও আমার প্রতি অনেক খুশি আর আমিও ওর প্রতি অনেক বেশি খুশি, আর এই দুজন দুজনের প্রতি অনেক বেশি খুশি আছি।
না, নারাজ হয়ে নারাজ যে বিষয়টা থাকে এই বিষয়টা আসলে ঠিক না। কারণ একটা ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ থাকলে অবশ্যই টুকিটাকিতে হয়। এটা নিয়ে আপনি ওই সংসার ভাঙা ফালাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে, আসলে এটা ঠিক না। একটা পর্যায়ে যদি নিজের নিজে বুঝ দেন যে আসলে ভুল হয়েছে কার বা নিজের ভুল হইলো কিনা, এটা যখনই মানবেন তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ।
ভাই ভুল যারই হোক, মানে ক্ষমা জিনিসটা, স্যাক্রিফাইস জিনিসটা সবকিছু সমাধান করতে সাহায্য করে।
হুম।
আপনি যত বেশি ক্ষমাশীল হবেন তত বেশি আপনার চারদিকে আপনার কাছে পজিটিভলি আসবে। যত বেশি ধৈর্যশীল হবেন সব কিছুতে আপনার নিজের কাছে নিজের অনেক বেশি প্রাউড ফিল হবে যে না আমার জন্য এটা হয়েছে, বা আমার দ্বারা এই ভালো কাজটা হয়েছে, বা আমার দ্বারা এই মানুষটা হ্যাপি হয়েছে। ঠিক আছে, নিজে একটু কষ্ট পেলেন, কিন্তু কি যখন আপনার ওই স্যাক্রিফাইসটুকুর কারণে সামনের মানুষটা বা পিছনের মানুষটা খুশি থাকবে, তখন ওই স্যাক্রিফাইসটা স্যাক্রিফাইস মনে হবে না, মনে হবে যে আমার জন্য।
সেটাই। হুম।
ঠিক আছে, এই জিনিসটা এই আমার জন্য ব্যাপারটা যখন আসে তখন অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আমাদের সবার এইগুলা বিষয় নিয়ে আমি অ্যাটলিস্ট আমি অনেক বেশি হ্যাপি, কারণ আমি কোনো কিছুতে এই দূরে থেকে মানে দূরে সরে থাকতে পছন্দ করি না, আমি সবসময় সবার কাছে থাকতে পছন্দ করি।
আমি সিবিটা নিয়ে ঘুরতেছি,
সবাই আমার চোখে চোখে রাখবে, আমি সবার চোখে চোখে থাকবো, সবাই আমার চোখে চোখে থাকবে, এই জিনিসগুলো হচ্ছে আমার ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কথা বললাম। এখানে হচ্ছে ওয়াশিং মেশিনে আমরা যে কাঁথাটা গায়ে দিই সেটা ধোয়া হচ্ছে। আর হচ্ছে ওই যে আমার শাশুড়ি মা, সে হচ্ছে সিঙ্গারা খাইতেছে, সবাই খাইতেছে, আপনাদের ভাইয়াও খাইতেছে, আমার শ্বশুর ভাগিনা সবাই মিলে খাইতেছে।
আমিও খাইতেছি।
সিঙ্গারা মিলে দিয়ে দিছে।
সস সস ঘরেও আছে, ঘরে আছে, ঘরেরটা খাও, ঘরে আছে, ঘরেরটা খাও, আমি খাবো না।
এই সসটা ভালো না, এটা ভালো না। খাওয়া শেষ, বুঝছেন, সবার খাওয়া শেষ, এখন বলতেছে যে ঘরে আছে তো সস। ঠিক আছে, আমাদের সাথে থাকুন। আর কে কি আয়োজন করতেছে?
আজকের ভিডিওটা এই পর্যন্তই নাকি? আজকের ভিডিও আরো আছে কন্টিনিউ।
না না, আরো আছে, একটু দেখাই।
ওকে, তো সবাই ভালো থাকবেন।